আমরা উপস্থিত রয়েছি সত্যগ্রাম জিপি আরজানপুরে একটা ছেলেকে পাওয়ার মধ্যে লাঙ্গলে কেটে গিয়েছে, এখন বয়ে নিয়ে আনা হচ্ছে। এখানে দেখতে পারবেন আমরা প্রচণ্ড মানুষ এখানে জড়িত হয়েছেন। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি, তো আমরা দেখতে পারবেন। তো ইতিমধ্যে আমরা বইয়ে নিয়ে নিয়ে আনা হচ্ছে, এটা আরজানপুরে হয়েছে। তো আমরা জানার চেষ্টা করবো, এই দেখেন নিয়ে যাওয়া হচ্ছে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তো ভয়ানক একটা দুর্ঘটনা, যে ধান করার চাষ করার যে হাল, যেটা এই হালের মধ্যে ঘটনা কি তো হইল ঘটনা কোথায়
আলো লাঙ্গল হামাই গেছি
পুরা হামাই গেছে পাও, কেমন জখম হয়েছে, একবারে শেষ হয়ে গেছে
একবার
পাও, একবারে গুঁড়া হয়ে গেছে। আচ্ছা, আপনার বাতুজা কিতা নাম?
সাবির আহমদ লস্কর।
সাবির আহমদ লস্কর। তো দেখতে পারবা নাম সাবির আহমদ লস্কর। ইতিমধ্যে আমরা এই জায়গাতে উপস্থিত রয়েছি, আর এখানে আমরা সংগ্রহ করছি। কি যা ট্র্যাক্টর আসলো, পাওয়ার টিলার আসলো। তো পাওয়ার টিলার এখানে গাড়িতে উঠানো হচ্ছে। আমরা পাওয়ার টিলার ইতিমধ্যে ঘটনাস্থলে রয়েছি আমরা। কিতা আপনি কিতা দেখছেন কই?
না, বড় মর্মান্তিক ঘটনা।
হুম,
অ্যাকচুয়াল
নাম কিতা হইলা কইন?
তার নাম হইল আর সাবির সাবির হোসেন লস্কর, আরজানপুর, ওয়াতির আলী লস্করের ছেলে। এখানে রবি শস্য ক্ষেতের লাগিয়া হাল চাষ করতে গিয়া দুর্ভাগ্যবশত তার বাঁ পাটা এই যে লাঙ্গলের মধ্যে ফাঁসি গেছে গিয়া। তো তিন তিনটা তিনটা লাঙ্গলের যেটা তার একটা পায়ের তলার মধ্যে দিয়ে ঢুকছে ফার্স্টটা, আর সেকেন্ডটা হাঁটুর নামার, আর তিন নম্বরটা এই থাইর মধ্যে, যেটা আমরা উরু হই বা উরাত হই, ওখানে ঢুকছে। পাওটা একদম ফোল্ড হয়ে গেছে গিয়া, হাড্ডি ভাঙ গিয়া মাংস ফালিয়া হাড্ডি বাড়িয়ে। তো বহুত
অ্যাক্সিডেন্টটা হইল কিভাবে?
অ্যাক্সিডেন্টটা হয়েছে হাল চাষ করিয়া শেষ হওয়ার পথে যখন এখানে একটা ছোট ফিশারি বা পুকুরের মতো আছে, ওইটার পার দিয়া উঠছে গাড়িটা লইয়া, আর নামানোর সময় গাড়িটা একটু স্পিড বেশি হয়ে গেছে ঢালান হিসাবে, আর পিছনটা উঠে গেছে গিয়া, আর সামনের দিক ডাউন মানে একদম নিচু হয়ে গেছে। গাড়িটা পিছনটা একটু সাফাই তো চাইছিল, যদি সাফাইলে না গাড়িটা ফিসাই গিয়ে পড়ে যায় গিয়া, তখন এই সাফানে গিয়া পাও দিয়া প্রেশার দিয়ে চাইছিল একটু ডাউন করতো, আর পাটা স্লিপ করিয়া তার নাঙ্গলের মধ্যে গেছে গিয়া যখন, আর একটা নাঙ্গলের জ তার পার ফাতার মধ্যে ফাঁসি গেছে গিয়া, গাঁথি গেছে গিয়া। আর ওইটাই কারণ গাড়ির ইঞ্জিন তো স্টার্ট আসলো, চালু অবস্থায় আসলো, যার কারণে এক পাটারে ফোল্ড করে লেছে একদম।
চালু অবস্থা।
জানি না উপরওয়ালার মর্জি, হয়তো পা রোদ ডাললে হয়তো ডাক্তাররা ঠিক করতে পারে না, তো আমার তো ভরসা নাই যে পা ঠিক হইব করিয়া, কারণ অবস্থা যেটা দেখলাম খুব মর্মান্তিক। আর বিশেষ করিয়া আড়াই ঘন্টা লাগছে তারে এখান থেকে রিমুভ করতে, আড়াই ঘন্টা বাইর করতে।
কত সময় লাগছে তারে মানে এখান থেকে বাইর করতে?
কারণ এই এটা খুলিয়া নাঙ্গল মেকানিক্স আনিয়া খুলিয়া রাস্তা তো আমরা এতটুকু কারেন্টের লাইন করিয়া চাইছিলাম কাটার দিয়া কাটিয়ে কাটিয়ে বাইর করতাম।
মেকানিক আনিয়া পরবর্তী
হুম
যাই হোক, এক্সপার্টরা আসলো, তারা যে কোনো প্রকারে হোক বাইর করে লাইছে। এরপর এনএসটিআই ইঞ্জেকশন দিছে তারা, লোকাল যেটা হয় এলে যেটা হয় ইঞ্জেকশন দিয়া বাইর করা হয়েছে।
হুম
তো উপরওয়ালার কাছে দোয়া করি ছেলেটা সুস্থ হোক। একদম যুবক ছেলে, চব্বিশ পঁচিশ বছর বয়স হইব। ইদানিং গত বছর তার বিয়ে হয়েছে, হ্যাঁ, বাচ্চা কাচ্চা, একটা বাচ্চাও আছে তার ছোট্ট। তো আপনারা সবাই দোয়া করবা ছেলেটা যাতে সুস্থ হয়। খুব ভালো ছেলে, অমায়িক ছেলে।
ঠিক আছে।
এটা সে নিজে চালানিত আসলো, এটা ঢুকিয়া এক পাও পুরা এক পাও মুরাই লইছে ট্রেক্টরে, আর এক এক পাও কিটা হয়েছে ডাইরেক্ট লাঙ্গল ঢুকে গেছে, ঢুকিয়া বাসি আইছে। পরে এখানে মেকানিক আনিয়া বহুত সময় চেষ্টা করিয়া এরপরে খুলিয়া এখন নেওয়া হয়। নিজে তার নাম সাবির আহমেদ লস্কর, বয়স পঁচিশ ছাব্বিশ।
কিতা নাম তার? বয়স কত হইব? ও মানে তার নিজের ক্ষেত্রে গেছিল,
নিজের তার নিজের গাড়িও
গাড়িও নিজের।
গাড়িও নিজের।
বাবার নাম কিটা?
বাবার নাম ওয়াতির আলী লস্কর।
কিতা হয়েছে কখন ঘটনা?
তো কোনো জায়গা চোৱাত গেছে, গেলে পরে জাঙ্গালটা পার করিয়া গাড়ি বন্ধ করাত লাগছে, আর তো গাড়ি কন্ট্রোল হয়েছে না, গাড়ি আবার ইয়ে করে লইছে, লাঙ্গল ইয়ে করিয়া তার ফাওটা হারাই দিছে, হারাইয়া তারে পাঁচটা বাঙ্গা দিলে, পাঁচটা লাঙ্গল হামাইছে বাবু।
আচ্ছা।
হামাইয়া তো এখন তারে যাওয়ার লতে মেহনত করিয়া মেকানিক উকানিক আনিয়াতে তারে একটু লাঙ্গল লাঙ্গল খুলিয়া তারে আনিয়া গাড়ি তুলে।
একটা ভয়ানক একটা দুর্ঘটনা হয়েছে সত্যগ্রাম আরজানপুরে। একটা ছেলে পাওয়ার টিলার হয় দেখতে পারবা।
আরজানপুর মেম্বার, আরজানপুর ওয়াতির মেম্বারের ছেলে, দুই নম্বর ছেলে,
কিতা কিতা হয়েছে ঘটনা কইছে? কিতা হয়েছে?
লাঙ্গল লাঙ্গল
তো ফাওয়ার মাঝে লাঙ্গল হামাই গেছে ট্রাক্টর। তো দেখতে পারবা ভয়ানক দুর্ঘটনা। কিতা নাম নাম? সাবির আহমদ। কিতা হয়েছে কোশ্চেন ঘটনা? তো ইতিমধ্যে নিয়ে যাওয়া হচ্ছে।
ট্রাক্টরের লাঙ্গলও হামাইছে।
কোনটা হয়েছে না কোনটা হয়েছে? তো এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি অনেক লোক এখানে, তো দেখতে পারবেন এখানে
কিতা হয়েছে ঘটনা কোয়াছেন, কিতা হয়েছিল? হ্যাঁ
বায়ু তো অন ট্রাক্টর লামাই দিছে, বুঝছো নে?
হ্যাঁ হ্যাঁ
লামা সুগরা লামাইয়া অন পর্যন্ত আইছে, হ্যাঁ, অন পর্যন্ত আবার বাদে আমরা হন উবাই অত সুগরা লামাইছে, লামাইয়া সেই কারণে তাকে স্পিড কম আসলো, কমাইয়া এসকেলেটরটা বাড়াই দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সুগরা বাড়াইতে সময় গাড়ি দেখা তার পানি ছড়ে গেছে গিয়া, বুঝছো নি?
হ্যাঁ মানে পানি পড়ে যার।
মা পড়ে যার এই সময় সুগরা যাত্রা মারছে, ও যাত্রা মারি গাড়ি কন্ট্রোল করতে পারছে না, লাঙ্গলে তারে ধরে লইছে।
হুম আচ্ছা, লাঙ্গলটা তখন চালু আসলো না?
ওই সময় আমি চালু আসলো, চালু অবস্থায় ওই সময় আমি ও মাইদো হইয়া শিখ দিছি, বুঝছো নি?
আচ্ছা আচ্ছা
শিখ দিয়া সারারে আমি ডাকিছি, আওরে সাবির সুগরার নাম সাবির হামাই গেছে, ও তো ভাই যতটুকু পারি সাহায্য করছি সুগরারে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আর তো আর কিতা কই, দুই ঘন্টা হয়ে যাব প্রায়,
কত সময় লাগছে?
পুরা দুই ঘন্টা হয়ে গেছে।
প্রায় দুই ঘন্টা হয়ে যাব ভাই। এটা বহুত ষড়যন্ত্র দিয়া, এটা বহুত জায়গা জায়গা দূরে থেকে মানুষ আইছে, মেকানিক্সও আইছে, বুঝছেন?
মানে আশপাশ সব লইয়া এটা প্রায় মেকানিক আইসেন, ওয়েল্ডিং মিস্ত্রি আইসেন, এটা দুই ঘন্টা লাগি গেছে তারা এটা বাইর করতে হইলে।
আচ্ছা, কেমন জখম হয়েছে কোথায়?
যখন তো মানে পাওটা একদম মানে নাইও, মানে এটা একদম নাই হইলেও শেষ।
যখন ই পাও বরবাদ হয়ে যাব ভাই,
তিন ভাঙ্গা দিছে আর মানে চামড়াটা এমনি তারাও এটা মানে দড়িয়ে রাখি দিছে।
আচ্ছা, এক পা এক পাও নি না দশ পাও?
এক পাও আর
এক পাও
এক পাও।
আর হওয়ার সম্ভাবনা যখন হইতে পারে ভিতরে বাড়ি বাড়ি হইতে পারে, কারণ তো বাড়ি আইছে তো,
বাড়ি উড়ি হইতে পারে, মানে এটা তো দেখা গেছে না,
হুম
বুঝছেন?
মানে তো এমনি করে লিছে মানে তার আঙ্গুলে দরিয়া আর পুরা মোটামুটি বরবাদ হয়ে গেছে,
হুম
হে অচেতন হইয়া পড়ে গেছিল না? না পড়ছে না তো, গাড়ি লকটা রয়ে গেছে,
অসচেতন হইয়া পড়ে গেছে। গাড়ি
আচ্ছা, তার হুশ তার তার হুশ আসলো নি শেষ সময় পর্যন্ত?
হে দরিয়া লকটি গেছে, হুশ আসলো, হুশ আসলো,
হুশ আসলো মোটামুটি, এখনো
এখনো যত তার খোলা হয়েছে তখন তার হুশ আছে।
হ্যাঁ হুশ আসলো, হুশ আসলো।
হুশ আছে, হুশ আছে মোটামুটি তার। এটা আল্লাহ মানে তারে মায়া করছে।
অনেক মানুষ। না দেখাইও না, দেখাইও না, কেউ দেখাইও না। আগে আইতে লেট হয়ে গেছে।